বুঝলি বাড়া, এ শীত তো চলেই যাচ্ছে, পিকনিকে তো করা হলো না আমাদের। হ্যাঁ
হ্যাঁ গো গোল্লাদা, এবার একটা ফাটাফাটি পিকনিক দিতে হবে।
বালাই তো পিকনিক চুদাচ্ছ। হ্যাঁ, গাং মারার থেকে টাকা আসবে, টাকা কে দিবে? হ্যাঁ, টাকা দিবি তুই? টাকা দিবি চোদ না? দূর বাল, এইসব ল্যাওড়া চোদা ফুলা পানকে নিয়ে না একবারে।
এই গোল্লা, এই আমাকে পিকনিকের দায়িত্ব দিবি ভাই?
ওই পটলা, ওই বাঞ্চোদ, ওই এখান কি চলে গে, এখানে আনছিস কেন? হ্যাঁ শালা বাঞ্চোদ, পিকনিক চুদাচ্ছ। ও থাকলে আমি পিকনিকে যাবো না। হ্যাঁ? তোরা বালছির কোথার থেকে যে বাল ছেঁড়া পোলাপান আসে, বাল চাল কোথাকার।
আরে রাখ তো, তুই কখন থেকে রেগে যাচ্ছিস? ও তো আমাদের বন্ধু বান্ধব নাকি? এরকম তো হয়, বন্ধু বান্ধব কি সব এক হয়? এখন শোন, পিকনিকে কিভাবে যাবো সেটার ব্যবস্থা কর।
সেই যে বাল ছিঁড়ে যাও, এইসব আবাল চোদা পোলাপানকে নিয়ে আমি পিকনিকে যাবো না। আবার খানকির ছেলে চোদাই কি? হ্যাঁ, পিকনিকের দায়িত্ব দিতাম ওকে, বাঞ্চোদ। ও তোমরা হোকা মারা খাও গা, যাও। ওই পিকনিক চিকনিক আমি চোদাবো না, আমি যাবো না, আমি যাবো না।
আরে ও গোল্লাদা, বলছিলাম কি আমিও টাকা দিব, আমাকেও নিয়ে যাও তোমাদের সাথে। ও গোল্লা, পিকনিকের দায়িত্ব দিবি?
তবে শোন, যাইতে পারি, একটা শর্ত আছে আমার। হ্যাঁ, ও আবার দায়িত্ব চুদাচ্ছে। হ্যাঁ, ওর দায়িত্ব ওর হেডার ভিতরে দিব, খানকির ছেলে।
আরে ও গো পল্টুদা, আচ্ছা দায়িত্ব দিব তোমাকে, অসুবিধা নাই, আগে পিকনিকে যাই তারপরে দিব দায়িত্ব। ও পটলাদা, এটা একটা ব্যবস্থা করো না পিকনিকের। আরে থাম তো, এটা তো গোল্লায় ব্যবস্থা করবো, অসুবিধা নেই। গোল্লা আমাদের বন্ধু না, গোল্লায় ব্যবস্থা করবো। টাকা পয়সা সব গোল্লার কাছে দিয়ে দেবো, আজকে রাত্রে টাকা পয়সা দিয়ে দেবো। আগামী সোমবার আমরা পিকনিকে যাবো, পিকনিকে। দায়িত্বটা কি আমাকে দিবি ভাই?
ও অসুবিধা নেই, আচ্ছা ঠিক আছে যাবো। তবে এই খানকির ছেলের ব্যাপারটা মাথায় রাখিস একটু।
আরে বেটা, ও নিয়ে তুই টেনশন করিস না তো, খামাকা। চল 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 ওঠ। ও ভাই, দায়িত্বটা দিবি ভাই? আরে বেটা ঠিক আছে, মাতাল ছেলে, একটু চুপ থাক, ঠিক আছে, তোরে দায়িত্ব দিব, অসুবিধা নাই।
এই পুটলা, এই গাড়ির ব্যবস্থা করবি তুই। হ্যাঁ, এই নুনু, তুই খাবার দাবারের ব্যবস্থা করবি সেখানে। হ্যাঁ, তোর খাবার দাবারের ব্যবস্থার দায়িত্ব তোর, আর আমি এখানে ডিজের ব্যবস্থা করবো। ওকে ঠিক আছে, তাহলে ঠিক আছে, চল চল।
আমাকে একটা দায়িত্ব দে না ভাই।
হ্যাঁ বেশ বলেছো তুমি, তোমাকে একটা দায়িত্ব দেওয়া হলো। তুমি পিকনিকে যাওয়ার আগে সেটা মারা একটা ঘুম দিয়ে নিয়েও যাও, যাও।
ওরে মাইয়া রে তোর বিজলি জ্বলার রূপ, জইলা পুইরা যাইতে আসি থাহিস না আর চুপ।
নে রে বাড়া, লবণ হয়েছে কিনা সেটা তো একবারও দেখলাম না গো। ওইসব বাড়া চোদা পোলাপানকে নিয়ে না একবারে গাইং মারার মুখে চলে আসছি। কতবার বলছি খানকির ছেলে করে যে হয় পিকনিকে যাবো আমি, কিন্তু কাজ সবার সমান করতে হবে। আর এখন এসে বাড়া আমাকে দিয়ে রান্না করাচ্ছে বাঞ্চোদরা, আর ওরা নাচতে আসে ডিজে বাজায়। নে বাড়া, লবণ হয়েছে কিনা একটু চেক করি। সে কি রে বাড়া, খিচুড়ির থেকে এরকম বাংলা বাংলা গন্ধ আসছে কেন? হ্যাঁ ধর খিচুড়ির মায়ের বাপ, নিশ্চয় ওই পল্টু বাঞ্চোদের কাজ এটা। কতবার করে বললাম পোটলাকে এখানকার ছেলেকে যেখানে সেখানে নিবি না, তো বাঞ্চোদের মন মেজাজটাই খারাপ করে দিল।
ওই গোল্লা, ওই কি করিস ভাই তুই?
এ আর কি করব, বসে আছি। বালছিটটা এসে পিকনিকে একা একাই রান্না করছি। তুই তো খাবার দাবার ভালোই খাচ্ছিস, বাংলা খাচ্ছিস, নাচছিস, আর আমাকে এনে রান্না করাচ্ছিস। হ্যাঁ তোরা শালারা বেইমান, এরকম জানলে আমি জীবনেও আসতাম না। তোরা বেড়া ওখানে নাচানাচি করছিস, হ্যাঁ গান বাজিয়ে, আর আমি এখানে রান্না করছি, আমার সাথে একটু হেল্প কর।
ওই গোল্লা, ওই কি কাজ করা লাগবে দে আমারে, আমি করি।
ধর বেড়া চুলাটা জ্বালা, আমার হাতটা ভিজা, এ নে ম্যাচ লাইট নে, দেখিস বেড়া সাবধানে চালাইস। কত কাজ পড়ে আছে, মাছগুলা করতে হবে।
এরে বাড়া, চুলা তো জ্বলছে না রে। কি ব্যাপার, চুলায় আগুন দিলাম, এখানে জ্বলে কেন রে গোল্লা আগুন?
সে কিরে বাঞ্চুদ, ওই তুই চুলায় আগুন না দিয়ে সিলিন্ডার আগুন লাগিয়ে দিচ্ছিস? হ্যাঁ
ওই গোল্লা, ওই আমাকে একটু বাংলা দিবি ভাই?
বাংলা চুদাচ্ছ, বাংলা খাওয়া লাগবে না, এবার আগুন আর গ্যাস খা বাঞ্চোদ। ওই নুনু পোটলা বাঘ রে, তোরা বাঘ বাঘ এখান থেকে ভাগ। ওই পল্টু, ওই বাঘ বাঘ এখান থেকে ভাগ।
আমি বাড়া বাংলা খেয়ে যাবো এখান থেকে। বাংলার বোতলটা যে কই রাখলাম?
खत्म, bye bye, tata, good bye, गया।